দেখতে দেখতে জলপাইয়ের দিন চলে যাচ্ছে, তাই এখনই তৈরি করে নিতে পারেন দারুণ মজাদার জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। এভাবে একবার আচার বানিয়ে সারা বছর জুড়ে খেতে পারবেন। তাই এখনই সময় এই মজাদার আচারটি তৈরি করার। আমিও আজকে তৈরি করে নিয়েছি জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। আচার তৈরির জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি প্রয়োজন মতো জলপাই। জলপাইয়ের বোটাগুলো বেছে পরিষ্কার করে নিয়েছি, সেই সাথে আরও নিয়েছি এখানে পাঁচ ফোড়ন এবং শুকনা মরিচ। প্রথমে আমি জলপাইটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এরপর প্রয়োজন মতো পানি দিয়ে জলপাইটাকে সিদ্ধ করে নিব। একদিকে জলপাইটা সিদ্ধ করছি, অন্যদিকে পাঁচ ফোড়ন এবং শুকনা মরিচটাকে আমি টেলে নিব। তো যারা আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ আমার পুরো ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিকে একটি ফলো দিয়ে রাখবেন। মরিচ এবং পাঁচফোড়নটা আমি খুব ভালোভাবে ভেজে নিব। পাঁচফোড়নটা ভালোভাবে ভাজা হলে এর থেকে খুব সুন্দর একটি ঘ্রাণ বের হয়। এবার এটি ঠান্ডা করে আমি ব্লেন্ডারে ফাঁকি করে নেব। আপনারা চাইলে পাটায় বেটেও গুঁড়া করে নিতে পারেন। এই মশলাটা আমি গুঁড়া করে রেখে দিলাম। এদিকে আমার জলপাইটাও প্রায় সিদ্ধ হয়ে আসছে। দেখুন এর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ চুলায় রাখলে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমার জলপাইটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে ঠান্ডা করে নিব। যখন এটি ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে আমি জলপাইটা সম্পূর্ণ ভেঙে নিব। আপনারা চাইলে জলপাইয়ের বিচিটা এখন ফেলে দিতে পারেন, তবে আমি বিচি সহ আচার বানাবো। জলপাইগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। সবগুলো জলপাই আমার ভাঙা হয়ে গেছে। এবার আমি আচার তৈরিতে চলে যাব। এর জন্য একটি পাত্রে প্রথমে আমি প্রয়োজন মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন হাত দিয়ে ভেঙে রাখা জলপাইগুলো এর মধ্যে দিয়ে দিব। সবগুলো জলপাই আমি এবার তেলের মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে তেলের সাথে খুব ভালোভাবে জলপাইগুলো আমি মিশিয়ে নিব। যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। জলপাইগুলোকে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব আমি প্রয়োজন মতো চিনি। যেহেতু জলপাই একটু টক থাকে তাই চিনির পরিমাণটা একটু বেশি দিব, কারণ আমি এখানে টক ঝাল মিষ্টি আচার তৈরি করছি।
আপনারা চাইলে পরে চিনির পরিমাণটা দেখে আবার চিনি অ্যাড করে নিতে পারেন। এখানে কে কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিবেন। সেই সাথে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। আরও অ্যাড করে দিব মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া এবং সামান্য ধনিয়া গুঁড়া। আমি যেই মশলাটা তৈরি করে রেখেছিলাম তার অর্ধেকটা পরিমাণ এখন দিয়ে দিব, বাকি অর্ধেকটা পরে দিব। এবার মশলাগুলো আচারের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মনে রাখবেন, আচার তৈরির সময় এই আচারটা অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে পোড়া লেগে যাবে, তখন আচার থেকে একটা বাজে পোড়া পোড়া গন্ধ চলে আসবে। আমি হাতে বেশ কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে নেড়ে আচারটা তৈরি করে নিচ্ছি। আচারটা যত ভালোভাবে রান্না হবে আচারটা খেতে তত বেশি মজা হবে। পরবর্তীতে বাকি মশলাটুকু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে আচারে ভিনেগারও অ্যাড করতে পারেন, তাহলে আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে। আচার কিছুদিন পর পর রোদে দিতে হয়, তাহলে আচার অনেকদিন পর্যন্ত ভালো থাকে। তবে যাদের রোদ দেওয়ার ঝামেলা আছে তারা ফ্রিজে রেখে দিতে পারেন। দেখুন আচারের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমার আচারটা একবারে রেডি। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখুন এর কালারটা কত সুন্দর লাগছে, এটা খেতেও অনেক বেশি মজা হয়েছে। এবার হাত দিয়ে আমি ছোট ছোট গোল গোল করে তৈরি করে নিব। এটা আপনাদের ইচ্ছা, আপনারা এভাবেও করতে পারেন অথবা শুধু আচারটাও রেখে দিতে পারেন। আমার আচারগুলো একদম রেডি হয়ে গিয়েছে। এবার একটি কাচের বয়মে ভরে আমি রেখে দিব। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে তাও আমাকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।